আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে আমার বাবাকে নিয়ে যাচ্ছি কোথায়, আপনারা সবাই দেখবেন। আমার সাথে আছে আমার ছোটো ভাই ইসমাম। আমার বাইকটা তোলার জন্য ঘরের মধ্যে একটা গাছ লাগবে, তো গাছটা নেওয়ার জন্য আমি আমার একটা আত্মীয়র এখানে যাচ্ছি। এখানে তাদের কাজ চলতেছে বাউন্ডারিতে, তো এখান থেকে আমরা একটা আজকে গাছ আনবো। তো আমরা গাছ টানার সময় দেখতেছি এখানে এটা হচ্ছে আমাদের চীনা পরিচিত মোহরা, এটা হচ্ছে কলোনির মাঠ, এটার পাশ দিয়ে। তো আমি আমার ছোটো ভাই ইসলামকে বলতেছি তুমি একটু সামনের ক্যামেরা দেখাও, সবাই যেন দেখতে পারে। আপনারা দেখতেছেন আজকের ওয়েদারটা মাশাআল্লাহ বিকেলবেলার ভালো। তো একটু একটু বৃষ্টি পড়তেছে আলহামদুলিল্লাহ, যেটা হোক না কেন আল্লাহর পক্ষ থেকে কিন্তু বৃষ্টি আসে, এটা কিন্তু একটা রহমত। তো সামনে দেখতেছেন এটা হচ্ছে মোহরা। তো আমরা যাচ্ছি গাছটা আনার জন্য বাইকের জন্য। তারপর আপনারা দেখতেছেন আমরা চলে যাচ্ছি। এখন কিন্তু বৃষ্টি পড়তেছে একটু একটু। আসলে দেখেন মোহরা অনেক সুন্দর মোহরা এটা। মোহরা বিশেষ করে সকালবেলা এবং হচ্ছে বিশেষ করে এরকম বিকালবেলা বৃষ্টি আসার আগ মুহূর্তে জিনিসটা হচ্ছে সুন্দর লাগে। তো দেখেন ইসলাম চলাচ্ছি, হচ্ছে ইসমাম আমাদের ছোটো ভাই, আমার ফুফির ছেলে ইসমাম, এটা হচ্ছে আমার বাবা। তো উনি যাচ্ছে, মাথা কিন্তু একটু গরম। তো এখন আমরা যাচ্ছি গাছ আনার জন্য। এটা ইসমাম বসে আছে, বৃষ্টি পড়তেছে, তো আমি বৃষ্টির মধ্যে একটু বাইকটা দিচ্ছি ভিজার জন্য। তো এখানে মিস্ত্রি আমাদের পরিচিত মানুষ, তো আমরা মিস্ত্রিকে বলেছি ভাই গাছটা দেন। আমার আব্বু তো আমি ভিডিও করতেছি, জান আমি একজন ব্লগার, তো আসলে জানে ভিডিওগুলো আমি অনলাইনে দিই এবং ইউটিউবে এবং ফেসবুকে দিই, সেও দেখে। এখান থেকে আমরা একটা বেছে একটা গাছ নেব, আমার আব্বু আসতেছে গাছটা নেবে, তো দেখবে আমরা। তো দেখেন আমরা এখান থেকে দেখতেছি যেটা ভালো হয় আমাদের জন্য এটা আমরা নিব আর কি। এগুলো হচ্ছে মিস্ত্রি আমাদের পরিচিত কন্ডাক্টর, উনি ওনাকে কল দিয়েছিলাম, অনুমতি নিয়েছিলাম, উনি আমাদেরকে অনুমতি দিল, বললো যে কোনো একটা গাছ আপনারা নিয়ে নেন এখান থেকে। তো এখানে দেখেন ইসলাম দেখাচ্ছে আশেপাশের দৃশ্যটা। তো ইসলামকে বলতেছি ভাই এখানে একটা দেখাও ভিডিও, আমরা গাছটা একটু নিই। তো ইসমাম আসছে, এটা হচ্ছে ইসমাম, দেখছেন ও ও ব্লগ করতেছে আমার মতন। তো এখানে আমি মোবাইলটা নিয়ে নিছি, একটা মোবাইলটা দাও। তখন আমি এই গাছের এখানে কতগুলো ফ্র্যাক ছিল, তো একটা ছিল মেবি ফ্র্যাক, আমি তুলে ফেলছি। তো পিছন দিয়ে বাটামটা দেওয়ার কথা দিই নাই, বাবা বাবা মানা করলো, তো উনি এখন দিচ্ছে। এটা হচ্ছে ইসমাম, দেখেন ভালো করে। তো এখন আমরা আবার একটা রিক্সা যাচ্ছি, এই গাছটা নেওয়ার জন্য একটা রিক্সা দরকার। তো রিক্সাটা আনার জন্য আমরা সামনে গাড়ি স্টার্ট দিচ্ছি বিসমিল্লাহ করে। ইসমামকে বলে তুমি পিছনে বসো, হাত দিচ্ছে দেখতেছেন। তো আমরা এখন যাব রিক্সাটা আনার জন্য সামনে দিয়ে। এখানে দেখেন এই আমরা রিক্সাটা তুলে দিচ্ছি, গাছটা গাছটা এখন আমরা রিক্সায় তুলে দিব, আমাদের বাড়ির দিকে রওনা দিব ইনশাল্লাহ। তো দেখতেছেন কিন্তু বৃষ্টি পড়তেছে একটু একটু।
এই রিক্সাওয়ালা ভাই বলতেছে সমস্যা না তুলেন। আমি ওনার থেকে অনুমতি নিলাম, আমি বলছি আপনাকে আমি ইউটিউবে দিব, সমস্যা আছে কিনা? উনি বললো সমস্যা নেই। তো আমি প্রথমে উপরে তুলে দিলাম, আমার আব্বু আমার সাথে গরম হয়ে গেল, বললো পারবা না কেন তুলতে। তো আমরা পাঁচ থেকে ছয়টা মতন ইট নিলাম গাড়িটা তোলার জন্য। ইট দিয়ে তুলতে হবে। পার্কিংয়ে রাখার জায়গা আছে, কিন্তু আমার একটা ছোটো ভাইয়ের, সে যদি ভিডিও দেখতে থাকে বুঝতে পারবে, তার একটা সাইকেল চুরি হয়ে গেছিলো পার্কিং থেকে, সেহেতু আমরা ঘরে রাখতেছি যত্ন সহকারে। তো এটা হচ্ছে মহেশ, ইসলাম বলেছে মহেশকে একটা ভিডিও নাও। তো এ বলেছে আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং Nayem official YouTube চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সে এরকম বলেছে। প্রচুর পরিমাণ আমাকে সাপোর্ট করে। তো আমরা রিক্সাটা পাড়িয়ে দিছে আমার আব্বুকে। এখন হচ্ছে ইসলাম দেখতেছেন, ও মাশাল্লাহ। বা এখন এখানে এই বাড়ি এলাকার মধ্যে পুকুরে কিন্তু মাছ ধরতেছে, মাছ ধরার সময় আমরা দৃশ্যটা দেখতেছেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা তাদেরকে বললাম ভাই আমার ইউটিউব চ্যানেল দিয়ে দিবে, এখানে আমার কিন্তু অনেকজন ভিউয়ার্স আছে। তো দেখেন এটা হচ্ছে ইসলাম। আমরা এখন রওনা দিচ্ছি আবার। এখানে কিন্তু রিক্সার জন্য আমরা ওয়েট করছি, রিক্সা কিন্তু আসতেছে না, আমরা তাদের আগে চলে গেছি। তো রিক্সাটা দেখেন চলে আসছে রিক্সাটা। তো এটা হচ্ছে আমার মোবাইল দিয়ে আমি ভিডিও করি, দেখেন মাঝে মধ্যে স্ট্যান্ড দিয়ে করি, আমার পিছনে স্ট্যান্ড আছে। তো আমি রিক্সাটা ফাটিয়ে দিয়েছি। তো আমরা হচ্ছে এখন বাড়িতে চলে আসি, দেখছেন বাড়িতে ওনাদের পাঁচ ছয় মিনিট আগে চলে আসছি, মেবি আমার আব্বু পান নিয়েছিল। তো আজকের ওয়েদারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আজকের ওয়েদার। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ঘরে চলে আসলাম। এই ঘরে আমরা কিন্তু তুলবো। তো একটা গাছ লাগবে, এই ছোটো একটা বাদাম আছে, আমরা বাদাম দিয়ে এবং ইট দিয়ে তোলার চেষ্টা করব। আশা করি তোলা যাবেও না, মেবি আমরা চেষ্টা করবো আর কি। তো দেখেন আমরা আবার বালু আনছিলাম, তো বালি আনার জন্য আমরা একটা আত্মীয় থেকে বালি আনছি, ওনার থেকে টাকা নিয়ে না অনুমতি নিয়েছিলাম, টাকা লাগবে না বলছে। তো একটা বালি আনছি। দেখতেছেন এটা হচ্ছে আমাদের কালুরঘাট ব্রিজের উপর দিয়ে রেল চলাচল করতেছে। তো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। আমি আজকে প্রথম কিন্তু এরকম রেকর্ডিং দিয়ে ভিডিও করতেছি, আজ কেমন লাগতেছে আপনারা জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেল নাইম অফিসিয়াল এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার পেজটা আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। আস্তাউদ্দিন আল্লাহ হাফেজ।